চলো দেখি এই বীজ কোথায় যাবে।
বীজটি পড়ে যায় শুকনো, ফাটল ধরা জমিতে। সেই রাতেই হঠাৎ আকাশ কালো হয়ে আসে, বজ্রপাত, ঝড়ো বৃষ্টি।
পরদিন সকালে দেখা যায় মাটির ফাঁক চিরে অঙ্কুর বেরিয়েছে।
কয়েকদিনের পর আবার রোদ শুরু হয়, চারাটি মারা যেতে বসে।
এই শুকনো জায়গায় গাছ, এটা তো বাঁচাতে হবে। পানি দিয়ে তোমাকে বাঁচাতে হবে।
কিছুদিনের মধ্যেই এটি পরিণত হয় একটি বিশাল ফলের গাছে।
এই গাছ কেটে বিক্রি করলে অনেক টাকা পাবো।
পরদিন সকালে গাছের জায়গায় শুধু ফাঁকা জমি।
বন্ধুরা, তোমরা সবাই লাইক আর সাবস্ক্রাইব করো, কমেন্টে লিখে জানাও গাছ কেটে নিয়ে গেছে কিনা।